ধনু রাশি ধনু লগ্ন কেমন যাবে রাশিফল বিচার জানতে পারবেন, কোন কোন দিন ভালো যাবে না যাবে, প্রাপ্তি যোগ, অর্থ লাভ, ভ্রমণ, কোন কোন বিষয় ভালো থাকবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সম্পূর্ণ দেখতে পাবেন। দেখতে থাকুন।
ধনু রাশি ধনু লগ্ন আগস্ট মাস 2024, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ ভ্রমণ ট্যুর, প্রাপ্তি, অর্থলাভ, কর্মকাজ, কেরিয়ারে উন্নতি। 4 তারিখ, 5 তারিখ কোনো কাজে সাফল্যই বাধা, আটকে থাকা কোনো কাজ সহজে হচ্ছে না, হতাশ, দুশ্চিন্তা এবং বাধাপ্রাপ্ত। 6 তারিখ, 7 তারিখ ভালো যাচ্ছে, সাফল্য, উন্নতি, ভ্রমণ, অর্থলাভ, প্রাপ্তি। 8, 9, 10 হঠাৎ কিছু হয়ে যাওয়া ভালো হতে পারে কারো ভাগ্যে, অর্থ লাভ, কর্মকাজে উন্নতি, হতাশ থাকতে পারে, ঠিকমতো মূল্য পাবেন না কাজে, কর্মকাজের। 11 তারিখ, 12 তারিখ সাফল্য, উন্নতি, গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান, কেরিয়ারে সাফল্য আসছে। 14, 15 তারিখ ব্যয় খরচা বাড়ছে, ভ্রমণ থাকছে, চঞ্চল, শত্রুতা হইতে সাবধান, সতর্ক থাকা উচিত। পেট, লিভার, জ্বর, ঠান্ডাজনিত কোনো রোগ, অ্যালার্জি, ঋণ বৃদ্ধি হতে পারে, পাওনা অর্থ আটকে যেতে পারে। 13, 14, 15, 16, 17 তারিখ মনের অন্তরের ভেতর ভয় ভয় ভাব, অস্থিরতা, অর্থ আমদানির জন্য চেষ্টা ভালো হবে, সেটা অর্থ লাভ ভালো হতে পারে কারো কারো ভাগ্যে। বন্ধু থেকে সাবধান থাকা উচিত, সতর্ক থাকা উচিত। 13, 19 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ হচ্ছে, ভুল থাকছে, কেউ গোপনে ক্ষতি করতে পারে, বন্ধু থেকে সাবধান, সতর্ক। তারিখ 21 তারিখ পাড়াপড়শি লোক থেকে সতর্ক, বিপদ ঝামেলা থেকে সাবধান। নৈক্য থাকছে ভাই বোন, সহচর, বন্ধু থেকে। 22, 23 হচ্ছে মায়ের শরীর ভালো যাচ্ছে না, আপনাদের উন্নতির আরও দরকার, চেষ্টা করা উচিত, ঠিক একটা ভালো যাচ্ছে না 22, 23 তারিখ। 24, 25 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, আপনার সন্তানদের ওপর দেখভাল করা উচিত, শরীর ভালো যাবে না আপনাদের। 26, 27 তারিখ শত্রুতা বৃদ্ধি, জ্ঞাতি শত্রু, আত্মীয় থেকে সাবধান, গোপনে তারা শত্রুতা করতে পারে, বদনাম। 28, 29, 30 তারিখ অর্থলাভ, অর্থপ্রাপ্তি, কর্মকাজে উন্নতি। 31 তারিখ দিনটা হতাশজনক, খুব একটি ভালো যাচ্ছে না, অর্থলাভে বাধা, বন্ধুর দ্বারা ক্ষতি, জলপথের সমস্যা। 11, 12 তারিখ চন্দ্র অশুভ থাকছে, এই দিন দুটি ভালো যাচ্ছে না ধনু রাশি ধনু লগ্নর। 6 তারিখ, 7 তারিখ অর্থলাভ প্রাপ্তি, 12, 13, 14 অর্থলাভ প্রাপ্তি থাকছে। 1, 2, 3, 4, 5, 6 ভ্রমণ এই সপ্তাহটা থাকছে। শরীরের যত্নের দরকার, পেট, লিভার, রক্তজনিত সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা, এগুলো থাকছে 15 তারিখ পর্যন্ত। আর্থিক বাধা দূর হয়ে যাচ্ছে, আরও উন্নতি হচ্ছে। 16 তারিখ থেকে খুবই ভালো সময় আসছে।
22 তারিখ থেকে বুদ্ধির ভুল হচ্ছে, কর্মকাজ, পেশা এবং যানবাহনে সাবধানতা অবলম্বন করা উচিত, বাত ব্যথা যন্ত্রণা থেকে সাবধানে থাকা উচিত।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ভালো লাগছে ধনু রাশি, ধনু লগ্ন, নক্ষত্র ফলগুলো জানতে পারলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন আপনাদের যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য। জন্ম তারিখ সময় দিয়ে, যাদের জন্ম তারিখ সময় নেই হাতের ছবি সেন্ড করুন, কনসাল্ট করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। ধনুরাশি ধনু লগ্ন নিশ্চয়ই ভালো যাবে, দিনগুলো আপনাদের ভালো হোক।